সেই সেই
আসসালামু আলাইকুম। আমরা আবার চলে আসলাম জাকির আহমেদ পেজ থেকে। সঙ্গে আছে আমি মোহাম্মদ আকাশ, আমাদের সঙ্গে আছে আলিফ এবং আমাদের সঙ্গে আরো আছে আমাদের শ্রদ্ধেয় স্যার শেখ জাকির আহমেদ, সে ড্রাইভিং করতেছে, এবং আরো আছে আমাদের সঙ্গে সাদিক, চেনামুখ আপনাদের সবার। আমরা zakir computer সেন্টারের July to December batch ব্যাচের আয়োজনে একটি বারবিকিউ এর আয়োজন করছি সবাই। সেটার জন্য আমরা আসছি চাষারা ডিগবাবুর বাজার বাজার করতে।
আকাশ, এই হচ্ছে আলিফ, যাদের সহযোগিতায় এই আগুন ধাউ ধাউ করে জ্বলছে। ওই যে বসে আছে দুইজন। কেমন হচ্ছে, মজা হচ্ছে নাকি? অনেক কাজ করেছে হাসান হুসাইন, দেখো না হাত কালো হয়ে গেছে।
Beauty, only my eyes can see. What is it about you makes me say I haven't ever loved? 'Cause people try to tear us apart, and no one wants a broken.
Zakir computer training সেন্টারের ছাত্রছাত্রী জুলাই টু ডিসেম্বর ব্যাচের আয়োজনে BBQ Party হচ্ছে। ওরা আয়োজন করেছে এই শীতে চমৎকার এই আয়োজনের জন্য। যত ছাত্রছাত্রী আছে সবাইকে আমি অভিনন্দন শুভেচ্ছা জানাই। খুব মজা করছে এই ব্যাচের স্টুডেন্টরা, বিশেষ করে এই মুহূর্তে যারা উপস্থিত আছে সবাইকে একটু দেখিয়ে দিই।
I can be all alone, yeah. I can talk on the phone, yeah. Dial somebody's number, play it undercover. I can go to the club, all the
মজা হইতাছে। এই কি খবর? এই কেমন মজা হইতাছে? দাঁড়াও ফ্ল্যাশ লাইট জ্বালালে। হ্যাঁ সেই সেই এই সেই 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 কেমন আছো?
কি মজা লাগতেছে? ডিউটি শেষ করে আইছেন না? ও আর কোনো টেনশন নাই। ওই যে আক্তার ভাই আছে, আক্তার ভাই হাই বলেন। হ্যাঁ আক্তার ভাই আছে। এই যে লিজা রান্না বান্না করতেছে। কি খবর, কেমন লাগতেছে? সাধারণ। এই শালি জারিন, এই নুসাইবা, এই মাথা ব্যথা করে। হুম আচ্ছা দুষ্টুমি করতেছে। এই যে হাই বলো। এই কি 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 যাইতো না যাইতো না, দেখছো মজা পাইছে না? এই যে বুড়া দৌড় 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 দিতে চাচ্ছে। আমি কে খাওয়ান শুরু করছো? কে শুরু করছে? কেমন স্বাদটা, কেমন মজা? সেই তুমি তো খাওয়াই না এখনো। খাইলাম হ্যাঁ একদম পুরা রানটা সেই না? মজাটা কেমন হয়েছে? সেই মানে এটা কি দোকানটার মতো নাকি একটু স্পেশাল? স্পেশাল। আক্তার ভাই তো আছেই। হ্যাঁ হ্যাঁ না আমি লই এই একটু পরে লইতাছি, দেখি আর কে কে আছে। হে তানিয়া কেমন? এই না কিরে সুমি খা, কেমন?
আমি খাইনি এখনো।
খাও নাই বুড়া? এই এটাতে বড়া খাও, বড়া খাও, বড়ায় বড়ায়, এটা বড়ায় খাও। আলিফ কেমন টেস্ট, কেমন?
অসাধারণ, যে রাঁধছে এরা তো জাদু আছে।
হ্যাঁ অস্থির। আকাশ সেই নি, খাইলো খাইলো সেন্টারে।